হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অনুশীলনী নয় দশমিক দুই এর আঠাশ নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান করব, যেখানে বলা হয়েছে এবিসি ত্রিভুজের বি কোণ সমকোণ A B equal five centimetre, B C equal twelve centimetre. তো এখানে আমাদেরকে ক প্রশ্নে বলা হয়েছে এসি এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। তারপরে ক্ষয়ের প্রশ্নে বলেছে সি কোণ ইকুয়াল থিটা হলে sine theta plus cos theta এর মান নির্ণয় করো। আবার বলছে দেখাও যে sec square theta plus cosec square theta equals to sec square theta into cosec square theta. তো আমরা যদি এটা সমাধান করতে যাই, প্রথমে আমাদেরকে অবশ্যই উদ্দীপক অনুসারে চিত্র এঁকে নিতে হবে। তো আমরা এখানে উদ্দীপক অনুসারে চিত্র আঁকতে গেলে এবিসি ত্রিভুজের বলছে, তো আবার এখানে বলছে বিকোণ সমকোণ। তো এবিসি একটা ত্রিভুজ আঁকলাম যেখানে বিকোণকে আমরা সমকোণে রাখলাম, আর এবি ইকুয়াল হচ্ছে ফাইভ সেন্টিমিটার, যেখানে এবি হচ্ছে এটা, তাহলে আমরা এখানে ফাইভ সেন্টিমিটার লিখে নিব। আর বিসি ইকুয়াল বলছে টুয়েলভ সেন্টিমিটার, তাহলে আমরা এখানে টুয়েলভ সেন্টিমিটার লিখে নিব। তো এরপরও আমাদেরকে বের করতে বলছে এসি ইকুয়াল কত। তো আমরা একটা জিনিস জানি, সমকোণী ত্রিভুজে যদি কখনো এই একটা বাহু দুইটা বাহু দেওয়া থাকে আর একটা বাহুর মান বের করতে হয়, তখন অবশ্যই আমরা সেখানে পিথাগোরাসের উপপাদ্য দিব। তো আমরা যদি এখানে লিখি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে হচ্ছে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো এখানে অতিভুজ হচ্ছে এসি, তাহলে আমরা লিখবো এসি স্কয়ার সমান লম্ব হচ্ছে এখানে এবি, তাহলে এবি স্কয়ার প্লাস ভূমি হচ্ছে এখানে বিসি, তাহলে বিসি স্কয়ার। তো আমরা এখানে যেহেতু এসি এর মান বের করব, তাহলে যার মান বের করতে হয় সে বাম পাশে থাকলেই হয়। তাই আমাদের এখানে এসি বাম পাশে আছে, এবি এর মান হচ্ছে এখানে ফাইভ, উপরে স্কয়ার হবে, প্লাস বিসি এর মান হচ্ছে এখানে টুয়েলভ, তাহলে স্কয়ার, ফাইভ এর স্কয়ার হচ্ছে টোয়েন্টি ফাইভ প্লাস বারো এর স্কয়ার হচ্ছে একশো চুয়াল্লিশ, এখানে পঁচিশে আর একশো চুয়াল্লিশে যোগ করলে হবে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন। যেহেতু আমাদের শুধু এসি এর মান দরকার, আমাদের এখানে স্কয়ারের মান দরকার নেই, তাহলে আমরা কি করব, এখানে এসির স্কয়ার যেটা সেটাকে আমরা নিব ডান পাশের রুট ওভার হিসেবে। তো সুতরাং এসি ইকুয়াল হচ্ছে থার্টিন, অর্থাৎ আমরা এসি এর মান পেয়ে গেলাম থার্টিন। আমাদের ক নাম্বারে এসি এর মান চেয়েছিল, তো আমরা এসি এর মানটা বের করলাম। এরপর আমাদেরকে বললো সি কোণ যদি থিটা হয় তাহলে sine theta plus cos theta এর মান বের করো। তো এটা কিন্তু আমরা আনুপাতিক কোণ হিসেবে করব। তো ক্ষয়ের যদি আমরা সমাধানটা করতে যাই, তো আমাদেরকে বলা হচ্ছে এখানে সি কোণ থিটা, তার হচ্ছে এবি এর এবি এর মান আমরা আগে থেকে জানি ফাইভ, আর বিসি এর মান হচ্ছে টুয়েলভ সেন্টিমিটার, আর আমরা এসি এর মান কিছুক্ষণ আগে ক নাম্বারে বের করেছিলাম থার্টিন সেন্টিমিটার, তো আমরা এখানে লিখবো থার্টিন সেন্টিমিটার, আর সি কোণকে থিটা হিসেবে রাখা হয়েছে। তো আমাদেরকে বের করতে বলা হয়েছে কি sine theta plus cos theta. তো আমরা লিখবো সুতরাং সাইন থিটা আনুপাতিক হিসেবে সাইন থিটা সমান হচ্ছে আমরা জানি লম্ব বাই অতিভুজ, তো যেখানে হচ্ছে লম্ব ফাইভ আর অতিভুজ হচ্ছে থার্টিন, তাহলে আমরা লিখবো ফাইভ ডিভাইডেড বাই থার্টিন, এবং কস থিটা সমান Cos theta সমান আমরা জানি ভূমি বাই অতিভুজ, তো ভূমি হচ্ছে এখানে টুয়েলভ আর অতিভুজ হচ্ছে এখানে থার্টিন। আমরা লিখলাম, লেখার পরে আমাদেরকে যেটা বলছে sine theta plus cos theta এর মান বের করতে, তো আমরা লিখবো প্রদত্ত রাশি, মান বের করতে বললে অবশ্যই প্রদত্ত রাশি লিখতে হয়। তো সাইন থিটা প্লাস হচ্ছে cos theta, যেখানে সাইন থিটা এর মান আমরা কিছুক্ষণ আগে বের করলাম ফাইভ বাই থার্টিন, আর প্লাস cos থিটার মান হচ্ছে টুয়েলভ বাই থার্টিন। তো এখানে থার্টিন হচ্ছে লসাগু, ভগ্নাংশের যোগ, তো থার্টিন কে থার্টিন দ্বারা ভাগ দিলে ওয়ান হবে, ফাইভ একে ফাইভ, এখানেও সেম টু সেম টুয়েলভ, তাহলে হচ্ছে ফাইভ আর টুয়েলভ এ যোগ করলে হবে সেভেন্টিন ডিভাইডেড হচ্ছে থার্টিন। এটা হচ্ছে sine theta plus cos theta এর মান। তারপরে গ নাম্বার আমাদেরকে বললো কি, দেখাও যে sec square theta plus cosec square theta equals to sec square theta into cosec square theta। এখন এটা যদি আমরা সমাধান করতে যাই, এটা অবশ্যই যেহেতু এখানে উপরে আমাদেরকে একটা ত্রিভুজের মান আকারে সবকিছু দিয়েছে, আমরা ওইভাবে সমাধান করতে হবে। এই ঠিক খ নাম্বার যেমন ভাবে সমাধান করেছিলাম ঠিক ওইভাবে আমাদেরকে সমাধানটা করতে হবে। তো আমরা যদি এখানে এই আবার একটু মানগুলা উঠাই নিই, দেওয়া আছে বি কোণ সমান নব্বই ডিগ্রি অর্থাৎ সমকোণ বলছিল, আর A B equal five centimetre দেওয়া আছে, আর বিসি ইকুয়াল টুয়েলভ, আর আমরা এসিটা বের করেছিলাম কতে, তোমরা দেখেছো এটা থার্টিন সেন্টিমিটার। আমাদের এখানে বলছে কি sec square theta plus cosec cosec square theta, এটা লেফট সাইডে। আমরা প্রথমে লিখবো left side sec square theta plus cosec square theta. তো যেখানে sec square থিটার আমরা জানি সূত্রটা হচ্ছে কি অতিভুজ বাই ভূমি, তো অতিভুজ হচ্ছে এখানে থার্টিন আর ভূমি হচ্ছে এখানে টুয়েলভ, উপরে হবে হোল স্কয়ার, প্লাস কোসেকের সূত্রটা হচ্ছে অতিভুজ বাই লম্ব, তো অতিভুজ হচ্ছে এখানে থার্টিন আর লম্ব হচ্ছে এখানে ফাইভ হোল স্কয়ার। তো আমরা এখানে লিখব থার্টিনের স্কয়ার হচ্ছে একশো উনসত্তর আর বারো এর স্কয়ার হচ্ছে একশো চুয়াল্লিশ, প্লাস এখানে থার্টিনের স্কয়ার হচ্ছে একশো উনসত্তর আর ফাইভ এর স্কয়ার হচ্ছে এখানে পঁচিশ, যেখানে আমরা পঁচিশ এবং একশো চুয়াল্লিশের লসাগু করতে গেলে এখানে লসাগুটা হবে না, এজন্য আমরা পঁচিশ এবং একশো চুয়াল্লিশকে গুণ দিয়ে লিখে দিব, পঁচিশ গুণ একশো চুয়াল্লিশ, আর এখানে একশো চুয়াল্লিশ বাদ গেলে থাকবে পঁচিশ, অর্থাৎ একশো উনসত্তর গুণ হচ্ছে পঁচিশ, আর প্লাস হবে পঁচিশ বাদ গেলে থাকবে একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশ গুণ একশো উনসত্তর। তারপর আমরা এখানে এটা একটু ক্যালকুলেশন করব। এখন এখানে আমরা গুণ করার পরে আমাদের সমাধান আসলো কি, রাইট সাইড লেফট সাইডে আঠাশ হাজার পাঁচশো একষট্টি ভাগ হচ্ছে ছত্রিশশো। এরপর আমরা রাইট সাইডের সমাধানটা করব। তো রাইট সাইডের সমাধানটা আমরা এই পাশে করে নিই। রাইট সাইডে আছে কি, এই যে sec square theta into cosec square theta, sec square theta into হচ্ছে কোসেক স্কয়ার থিটা।
তো এখানে আমরা যখন সেকের মান লিখবো, সেক হচ্ছে কি thirteen by twelve whole square R cosec হচ্ছে thirteen by five whole square. তো যেখানে এই এটা হচ্ছে একশো উনসত্তর থার্টিন স্কোয়ার আর টুয়েলভ হচ্ছে একশো চুয়াল্লিশ ইন্টু এখানে হচ্ছে থার্টিন হোল স্কোয়ার অর্থাৎ একশো উনসত্তর ভাগ হচ্ছে পঁচিশ। দুইটাকে আমরা গুণ করলে হবে কি উপরে একশো উনসত্তর এবং একশো উনসত্তর গুণ করা মানে হচ্ছে একশো উনসত্তরের হোল স্কোয়ার, যেটা হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো একষট্টি, আর একশো চুয়াল্লিশ আর পঁচিশের নিচে গুণ করলে হবে তিন হাজার ছয়শো। আমরা লক্ষ্য করলাম যে আমাদের লেফট সাইড এবং রাইট সাইড দুইটাই সমান হয়েছে, তাহলে আমরা লিখতে পারি সুতরাং left side equal right side, যেখানে আমাদেরকে বলছে দেখাইতে, তা আমরা লিখবো শুড. আশা করছি সবাই আঠাশ নম্বর অঙ্কটা ভালো করে বুঝছো। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।